Mumbai City FC Chennaiyin match জেতায় Mohunbagan আর গোয়ার কোন কোন অসুবিধা হলো? আজকের ম্যাচটা, কালকের ম্যাচে যেহেতু মুম্বাই সিটি এফসি জিতেছে, এই জন্য আজকের ম্যাচটা Mohunbagan এর কাছে আর উড়িষ্যার কাছে মাস্ট উইন ম্যাচ হয়ে দাঁড়ালো। এই ম্যাচটা এক প্রকার মাস্ট উইন ম্যাচ দুটো টিমের জন্য। যে টিম এই ম্যাচটা জিতবে সেই টিম লিগ টেবিলের দৌড়ে সবার ওপরের দিকে অনেকটা এগিয়ে যাবে। কেন বলছি? কেননা উড়িষ্যার পয়েন্ট 15 ম্যাচে 31, Mohunbagan এর পয়েন্ট 14 ম্যাচে 29। এই ম্যাচটা যদি Mohunbagan জেতে তাহলে Mohunbagan এর পয়েন্ট দাঁড়াবে 32 15 ম্যাচে, আর উড়িষ্যা জিতলে 16 ম্যাচে 34। এখানে উড়িষ্যা একটু এগিয়ে যাবে যদি এই ম্যাচটা জেতে, আর Mohunbagan এই ম্যাচটা জিতলে Mohunbagan লিগ টেবিলের টপে উঠে যাবে। তো এই ম্যাচটা, আজকের যে ম্যাচটা আছে, এটা সবাই তাকিয়ে আছে যে এই ম্যাচের রেজাল্ট কী হয়, এবং এই ম্যাচ দেখার জন্য সকল ফুটবল প্রেমী মানুষরা আগ্রহ ভরে অপেক্ষা করে আছে। কেননা আজকের ম্যাচটা যদি Mohunbagan জিততে পারে তাহলে Mohunbagan এর সবচেয়ে বেশি চান্স থাকবে isl জেতার। হ্যাঁ, লাস্ট ম্যাচটা মুম্বাই সিটি এফসির সাথে খেলতে হবে Mohunbagan কে, কিন্তু তা হলেও লিগ টেবিলের লাস্ট ম্যাচে গিয়ে Mohunbagan মুম্বাই সিটির সাথে ফেস করবে। ততদিন অবধি টেবিলের ওঠা নামা চলবেই। আর এই ম্যাচটা যদি Mohunbagan জিতে যায় তাহলে Mohunbagan পরের ম্যাচগুলো অপেক্ষাকৃত নিচু টিমের সঙ্গে খেলবে। সব টিমই ভালো isl-এর, যে কোনো মুহূর্তে আপসেট করতে পারে যে কোনো টিম যাকে তাকে, কিন্তু অপেক্ষাকৃত নিচু টিমের সাথে খেলায় Mohunbagan একটা অ্যাডভান্টেজ পাবে। কেননা অন্য টিমের কম্বিনেশন প্লে অতটা তৈরি হয়নি এখনও, তাই তারা নিচের দিকে আছে, বটম টেবিলে আছে। কিন্তু Mohunbagan যদি আজ ম্যাচটা জিততে পারে তাহলে Mohunbagan এর জন্য একটা ট্রফি যে Mohunbagan এ আসতে চলেছে এই গন্ধটা কিন্তু সমর্থকরা পেতে শুরু করবে। তাই আজকের ম্যাচটাই Mohunbagan এর জন্য খুবই ইম্পর্টেন্ট, সিমিলারলি উড়িষ্যা এফসির জন্য খুবই ইম্পর্টেন্ট। উড়িষ্যাও যদি আজকের ম্যাচটা জেতে, উড়িষ্যাও কিন্তু লিগ টেবিলের টপে অনেকটা এগিয়ে যাবে অন্যান্য টিমের থেকে। তো সেখানে ম্যাচ বেশি খেললেও উড়িষ্যার পয়েন্টটা অনেকটা ওপরের দিকে থাকবে, অন্য টিমকে জিতে তবে ওই পয়েন্টে আসতে হবে।
তো এই ম্যাচে মোহনবাগানের কী ধরনের স্ট্র্যাটেজি নিয়ে Mohunbagan খেলতে নামে? অ্যান্টোনিও লোপেস হাবাস কি সার্জিও লোবেরাকে টেক্কা দিতে পারবে? সার্জিও লোবেরার সঙ্গে অ্যান্টোনিও লোপেস হাবাসের সাক্ষাৎকার খুব একটা সুখকর নেই, কিন্তু আজকের ম্যাচে সার্জিও লোবেরাকে অ্যান্টোনিও লোপেস হাবাস হারাতেই হবে, হাবাসকে হারাতেই হবে, তবেই কিন্তু Mohunbagan লিগ টেবিলের 1 নম্বর পজিশানে তো উঠবেই এবং লিগ টেবিলের খেতাব যে জয়ের যে স্বাদটা, যে এত বছর 10 বছরে Mohunbagan বা এটিকে ম্যানেজমেন্ট পায়নি, সেইটা কিন্তু এইবারে পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর সেই সম্ভাবনার জন্য এই ম্যাচটা জেতা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এটা মোস্ট ভ্যালুয়েবল ম্যাচ হতে চলেছে isl. এবারে দেখা যাক লোবেরা এবং অ্যান্টোনিও লোপেস হাবাস কী কী স্ট্র্যাটেজি নিয়ে নামতে পারে। আমার যেটা ধারণা, অ্যান্টোনিও লোপেস হাবাস এই ম্যাচটা জেতার জন্য অল আউট ফুটবল খেলবে এবং হাই প্রেসিং দুটো টিমের ক্ষেত্রেই দেখা যাবে, কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের ক্ষেত্রে আমার মনে হয় একটু বেশি তাগিদ থাকবে যে এই ম্যাচটা জেতার জন্য। কেন অ্যান্টোনিও লোপেস হাবাস জানে এই ম্যাচের ভ্যালু কতটা এবং জানে যে এই ম্যাচের গুরুত্বটা কতটা। অপরদিকে যদি লোবেরার কথা দেখা যায়, লোবেরা যথেষ্ট গুণী কোচ এবং isl সে লিগ শিল্ডও জিতেছে এবং isl ট্রফিও পেয়েছে। তো লোবেরা যেভাবে টিমটাকে লিড করে, সেও জানে যে কিভাবে এই অ্যান্টোনিও লোপেস হাবাসকে আটকাতে হবে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের যে ফরমেশান, দীর্ঘদিনের পরিচিত দুটো মুখ, Antonio Lopez Habas and Sergio Lobera, এরা দুজন দুজনকে খুব ভালো মতোই চেনে এবং মাস্ট উইন ম্যাচ কিভাবে বার করতে হয় এরা দুজনেই সিদ্ধহস্ত। তাই ম্যাচটা কখনোই সোজা হবে না, খুব ট্যাকটিক্যালি ম্যাচ হতে চলেছে। এবং এই ম্যাচে মোহনবাগানের হয়ে জনি কাউকো, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এদের রোলটা বিগার হতে চলেছে। এছাড়া ডিফেন্সে হেক্টর উইস্তে বিগ রোল প্লে করতে চলেছে। এদের ওপর নির্ভর করছে ম্যাচের চাবিকাঠি। এবং স্ট্রাইকারে কামিংস বা সাদিকু কেমন গোল স্ট্রাইক করতে পারে তারও উপরে অনেক কিছু নির্ভর করছে। পুরো টিমটারই ওপরে এই খেলাটা নির্ভর করছে। উইংয়ে মানবীর, লিস্টন এরা আজকের কী রোল প্লে করে সেটাও দেখার বিষয়। আর লোবেরার ক্ষেত্রেও বিরাট একটা, কেননা লোবেরার মোর্তাজা ফলকে প্রথম থেকে খেলাবে না মোর্তাজা ফলকে নামাবে না, এটা একটা দেখার বিষয়। কেননা মোর্তাজা ফল অনেক সময় ইয়েলো খেয়ে বসে প্রথম হাফেই। তো মোর্তাজা, আমার তো মনে হয় মোর্তাজা ফল বিরাট রোল প্লে করতে পারে এই ম্যাচের জন্য। এছাড়া রয় কৃষ্ণা, হ্যাঁ, আরও যেসব প্লেয়ার আছে সেসব প্লেয়াররা বিগেস্ট রোল প্লেয়ার করতে, রয় কৃষ্ণা এটা এই ম্যাচে খুবই একটা বড় ভূমিকা নিতে চলেছে। হ্যাঁ, মৌরিসিও এও খুব বিরাট একটা ভূমিকা নিতে চলেছে স্ট্রাইকিং পজিশানে। তো এখন দেখার বিষয় যে উড়িষ্যাকে Mohunbagan বধ করতে পারে কি না এবং সার্জিও লোবেরার ট্যাকটিসকে তছনছ করে হাবাস এই ম্যাচটা জিতে ফিরতে পারে কি না। এই ম্যাচটা দেখার জন্য সবাই আমরা 7:30টার সময় টিভির দিকে চোখ রাখবো এবং যারা যারা বাইরে থাকবে তারা মোবাইলে চোখ রাখবে। তো আশা করি এই ভিডিওটাকে আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।